আগামী 15ই আগস্ট মিজান টিভির উদ্যোগে এবং কাটিয়াহাট শেখপাড়ার এলাকার যুবকদের সহযোগিতায় 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন হবে কাটিয়াহাট শেখপাড়া মোড়, অর্থাৎ কাজী শেখ কামরুজ্জামান দারোগা সাহেবের বাড়ির সামনে, এক্স আর্মি হামিদের বাড়ির সামনে, ওখানেই স্বাধীনতা দিবস পালন হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আগামী 15ই আগস্ট। তো নির্দেশটা বলে দিই, বসিরহাট থেকে যারা আসবেন, বিশেষ করে কাটিহাটে নেমে শাসনগর রোডে ঠিক সিনিয়র মাদ্রাসাটা পেরিয়ে ওখানে কাটিহাট শেখপাড়া মোড়ের ওখানে দারোগা সাহেবের বাড়ির সামনে পড়লে যে কেউ দেখিয়ে দেবে, ওখানেই আমাদের স্বাধীনতা দিবস পালন হবে আগামী 15ই আগস্ট। আপনাদের সবাইকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা, কাটিয়াহাট শেখপাড়ার যুবক যুবতীদের পক্ষ থেকে এবং মিজান টিভির উদ্যোগে এই 15ই আগস্ট পালিত হবে স্বাধীনতা দিবস। আপনারা সবাই আসবেন, আমন্ত্রণ থাকলো। হ্যাঁ, জানিয়ে দিই, যারা অংশগ্রহণ করতে চায়, যারা প্রতিযোগিতামূলক একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আমরা রাখছি। কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, এগুলো থাকবে। বিকেল 4টে থেকে শুরু হবে। যারা অংশগ্রহণ করতে চান আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে স্বাধীনতা দিবস উপলক্ষে আগামী 15ই আগস্টে, অবশ্যই তারা আগে থেকে নাম লেখাবেন। যে সমস্ত ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, আবৃত্তি প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করতে চান, তারা মিজানুর রহমান শেখ মিজানের সঙ্গে দেখা করে আপনারা নাম আগাম নথিভুক্ত করতে পারবেন। আপনাদের জন্য সেই সহযোগিতা থাকবে।
আপনার নামটা কি?
আমার নাম শেখ মাসুদুল আলম, ডাকনাম ইরান বলেই সবাই চেনে। আমি এই এলাকারই মানুষ, কাটিয়াহাট শেখপাড়াতে আমার বাড়ি। আমি একজন সমাজকর্মী, সোশ্যাল ওয়ার্কার। তাছাড়া আমার সাংস্কৃতিক কিছু পরিচয় আছে, আমি সঞ্চালনা করি, একজন প্রফেশনাল অ্যাঙ্করার, আবৃত্তি করে বেড়াই বিভিন্ন জায়গাতে, নাটকের দলের সঙ্গে যুক্ত আছি, লেখালেখির সঙ্গে যুক্ত আছি, ছবি আঁকার সঙ্গে যুক্ত আছি। এই রকম বিভিন্ন রকম কালচারাল অ্যাক্টিভিটিসের সঙ্গে আমি যুক্ত আছি।